aashke pithe আমাদের গ্রামে সম্ভবত মাটির খাপড়িতেই তৈরি হয়। তো আজ আমি কড়াতে তৈরি করে দেখাবো aashke pithe। তো aashke pithe এমনই একটা পিঠে, যতই নানান রকমের রকমারি ভাজা পিঠে হোক, তো aashke pithe কোনো দিনও পুরাতন হবে না। তো কতটা সুন্দর হয়েছে দেখুন পিঠেগুলো।
পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। aashke পিঠেটা বানানোর জন্য আমি এখানে এক বাটি গুঁড়ি নিয়ে নিয়েছি, চালের গুঁড়ি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই গুঁড়িটা মাখার জন্য আমি গরম জল করে নিয়েছি। তো এটা চালের গুঁড়ি তো মানে শিলেতে গুঁড়িয়ে নিয়েছি। তো এই গুঁড়িটা গরম জল দিয়ে মাখতে হবে, কলের গুঁড়ি হলে ঠান্ডা জল দিয়ে মাখতে হতো। তো আমি গরম জল করে নিয়েছি, মেখে নেব। জলটা আমি হাত ছোঁয়া গরম জল করে নিয়েছি, হাত ডুবালে যেন সহ্য হয় সেরকম হিসেবে গরম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প ঢালবো আর মাখাতে থাকবো। এই রকম আমি কিছুক্ষণ থেসে নেব ভালো করে। আমি পাঁচ দশ মিনিট মতো থেসবো ভালো করে, তা নাহলে aashke পিঠেগুলো উঠবে না ভালো। এই পিঠেটাকে আমাদের গ্রামে aashke পিঠেই বলে। তো অনেকে দেখেছি এই পিঠেটাকে বলে চিতই পিঠে, তো আমাদের গ্রামে বলে aashke pithe। এখানে আমি দশ মিনিট মতো থেসা হয়ে গেছে ভালো করে। যেই জলটা গরম করে রেখেছিলাম ওই জলটা দিয়েই আমি আজকের গোল্লাটা করে নেব। তো দেখুন অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। এই aashke পিঠের ব্যাটারটা আমি খুব পাতলাও করব না আর খুব ঘনও করব না, মাঝামাঝি রাখবো। তো হাতে করে আমি কিছুক্ষণ এইভাবে ফেটিয়ে নেব। তো দেখুন ব্যাটারটা আমি এইরকম ঠিক রেখেছি। তো চলুন তাহলে এবার পিঠেগুলো আমি তৈরি করি। কড়াটা আমি আগে থেকে তেল মাখিয়ে রেখেছিলাম। আগে থেকে তেল মাখিয়ে রাখলে পিঠেগুলো খুব সুন্দর উঠবে। আর এখানে আমি একটা ভালো কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি আর বাটিতে তেল নিয়ে নিয়েছি। মানে কড়াতে অল্প অল্প করে বোলাবো আর পিঠেগুলো তৈরি করব। তো প্রথমে আমি বুলিয়ে দিলাম। এবার আমি একটা প্রথমে দিয়ে দেখব। তো দেখুন আমি এখানে একটা বাটি নিয়েছি, মাপের মাপ পুরো একবারে ঢাকা দিয়ে দেবো।
এইবার আমি খুলে দেখব। তো দেখুন, আবার আমি তেল মাখিয়ে নেব। এবার আমি দিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। দিয়ে আমি গায়ে একটু অল্প করে জল ছড়িয়ে দেব। এই aashke pithe তৈরি করলে খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়, এমন কিছুই লাগে না, শুধু চালের গুঁড়ো আর একটু লবণ হলেই এরকম aashke pithe তৈরি হয়ে যায়। তো দেখুন, এবার আমি তুলে দেখব কি সুন্দর ফুলে গেছে। দেখুন কত সুন্দর ফুলে গেছে দেখুন। আবারও আমি তেল মাখিয়ে নেব, ঢাকা দিয়ে দেব। এই ঢাকার গা দিয়ে অল্প করে জল দিয়ে দিলাম। দেখুন, এবার ঢাকা খুলে দেখি। তো দেখুন কত সুন্দর ফুলে গেছে। এবার আমি তেল মাখিয়ে নেব, অল্প করে দিয়ে দিলাম ব্যাটারটা। এবার ঢাকা দিয়ে দেব, গায়ে জল দিয়ে দেবো, খুলে দেখব। এইভাবে আমি সব পিঠেগুলো এক এক করে করে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে সব পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমার এখানে aashke পিঠেগুলো হয়ে গেছে সব। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতেও আশা করছি খুবই ভালো হবে। তো দেখুন, এবার আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কতটা ভিতরটা জালিদার হয়েছে। তো দেখুন ভিতরটা কত সুন্দর জালিদার হয়েছে, ফাঁপ হয়েছে।
রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।